হে রাসূল, বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়।
অধ্যাপক Allama Dr Nur Nobi সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد, সময় আমাদের একদম সন্নিকটে, আমাদের ফ্লাইটের সময় মনে হয়ে গেছে। আমি সংক্ষেপে 2 মিনিট কথা বলে শেষ করে দেব। আমার কথা বলার ছিল, at this moment we have no lot of time. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যথাযথ সম্মান তোমরা করো, আর যদি তোমরা সম্মান করতে ব্যর্থ হও তাহলে তোমাদের জন্য রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে শাস্তির ব্যবস্থা। আমার বক্তব্য অনেক ছিল, আমি আয়াতটুকু পেশ করার কারণ হচ্ছে, there is none like our prophet, he stands high like a minaret. As he walks along the street, all the dust and dirt kiss his feet. Subhanallah bihamdihi. ধুলাকণা পর্যন্ত আমার নবীজির কদমের ধুলার জন্য সর্বসময়ে অপেক্ষা করত। আল্লাহর হাবিবের পরে এসছেন চার ইমাম। First caliph of Islam Hazrat Abu Bakr, second caliph of Islam Hazrat Umar, third caliph of Islam Hazrat Usman Jinnurain রাদিয়াল্লাহু তাআলা আনহু, and third caliph of Islam, fourth caliph of Islam Hazrat Ali করমুল্লাহ ওয়াজহু। তারপরে শুরু হলো ইমামের যুগ। ইমামে হুসাইন, আমি সংক্ষেপে করে আসছি। ইমাম হুসাইন থেকে ইমামের যুগ শুরু। আজকে এসে ইমাম হায়াতের আবির্ভাব হয়েছে। বাংলা থেকে শুরু করে সারা বিশ্বের মুসলমানদেরকে আমি জানিয়ে দিতে চাই, ইমাম হায়াতের আবির্ভাব হয়েছে। আসুন আমরা সকলে ইমাম হায়াতের নেতৃত্বে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের পেছনে আমরা চলে আসি।
বস্তু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। সেভারাল স্পিকার এই কথাটা বলেছিলেন, বাট বস্তুবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাজন্ট লাইক that. তাহলে হিউম্যানিটি নিয়ে বস্তুবাদের বিপক্ষে কথা বলছেন আমাদের ইমাম হায়াত। আমি বিভিন্ন সময় ওনার বক্তৃতা শুনেছি। আজকে আমি একজন নগণ্য খাদেম হিসেবে আপনাদের সাথে শেয়ার করতে চাই, সারা বিশ্বের, বিশেষ করে সারা বাংলার যত উলামায়ে কেরাম আছেন, যত পীর মাশায়েখ আছেন, সকলের কাছে আমার উদাত্ত আহ্বান। আমি সকলের কদম বুসি নিয়ে বলছি, আপনারা করে আজকে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের প্রবক্তা ইমাম হায়াতের আহ্বানে এগিয়ে আসুন। আজকে সারা বাংলার সকল পীর মাশায়েখের প্রবক্তা, সারা বাংলার সকল পীর মাশায়েখের মুখপাত্র আজকের ইমাম হায়াতকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতকে যেন বৃদ্ধি করেন, আমরা সেই দোয়া করছি। আল্লাহ যেন Allama সাইফুর রহমান নিজামী কেবলার হায়াতে তৈয়বা দান করেন। সকলকে আমার সালাম। অনেক পীর মাশায়েখ এখানে আছেন, আমি সব কারো অনেকের নাম উচ্চারণ করতে পারিনি, সকলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।